হ্যালো, আসসালামু আলাইকুম, myself Gkmridul, welcome to my another birds video. তো আজকে এখন চলে যাচ্ছি আরেকটা পাখি পেয়ার কালেক্ট করতে। তো সেটার জন্য আমি অফিস থেকে সরাসরি আমার এক অফিসের কলিগকে নিয়ে যাচ্ছি। তো আমরা গেছিলাম হচ্ছে গিয়ে ধানমন্ডি এরিয়াতে, কিন্তু উনি আমাদেরকে যেই সময় বলছিল সেই সময় সেন্স উনি টাইমটা মেনটেন করতে পারে নাই। যাই হোক, ওনার অনেক বড় একটা প্রবলেম ছিল, সেই প্রবলেমের মধ্যেও যে উনি আসতে পারছে এই জন্য ওনাকে অনেক অনেক ধন্যবাদ। তো আমরা চাটা খাচ্ছিলাম, এর মধ্যে উনি চলে এসেছে আলহামদুলিল্লাহ, এবং পাখিটাকে বক্স সহ একদম বেঁধে কষ্ট দিয়ে নিয়ে এসেছিল। বাচ্চা আছে পাখির দুইটার সাথে, বলে নি, কিন্তু কি পাখি নিছি সেটা এখন বলবো না, ইনশাল্লাহ শেষের দিকে আপনারা নিজেরাই দেখতে পারবেন কি পাখি নিছি। আর পাখিগুলোকে আমিও দেখতে পারি নাই, মানে একটা দেখে নিয়ে যায়, তাই টর্চ লাইট জ্বালিয়ে চেষ্টা করতেছিলাম যে পাখিগুলোকে দেখার, বাট খোলার কোনো অপশন নাই যেহেতু একদম পুরো ওপেন প্লেস। তো টর্চ লাইট জ্বালিয়ে যতটুকু দেখার, শুধুমাত্র আমি মানে টর্চ লাইট জ্বালিয়ে দেখছি যে পাখির সংখ্যাটা ঠিক আছে কিনা, আদারওয়াইজ কোনো কিছুই দেখার নাই, কারণ এখানে পাখি না ধরে বা পাখি না দেখে কোনো কিছুই বলা যাবে না। তো সম্পূর্ণ বিশ্বাসের ওপর ভাইয়া অনেক ভালো ছিল। আর ভাইয়া হচ্ছে কি একজন রিলেটিভ ইমিডিয়েট মানে হসপিটালে অ্যাডমিট হয়েছে, তো তার মধ্যেও সে আমাকে ডেলিভারি দিতে এসেছে কিছুটা দূর, তার জন্য তাকে আবারও thanks. আর ভাইয়াকে আমি বিশ্বাস করে বলছি যে ভাই আমি পাখি দেখবো না, বাসায় গিয়ে একেবারে দেখবো, বিশ্বাসের উপর আমি পাখিটা আপনার কাছ থেকে নিব। তো যাই হোক, পাখিটা ভাইয়ার কাছ থেকে দাম দর দিয়ে পাখিটাকে নিয়ে আমি বাসার দিকে রওনা দিলাম আলহামদুলিল্লাহ। বাট সবচেয়ে ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে গিয়ে বাচ্চাগুলা মানে চি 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 শব্দ করতেছিল সারা রাস্তায়। আর আমি হচ্ছে গিয়ে বাসের ঝামেলায় না গিয়ে রিক্সা নিয়ে গেছিলাম যেন জ্যাম না পাই, বাট দেখেন অবস্থা, মানে পুরা রাস্তা বাচ্চাগুলোর জন্য খারাপ লাগতেছিল, এদিকে পাখিগুলোর জন্য যে আসলে বাচ্চাগুলোকে ওরা খাওয়াবে কিনা, এটা নিয়ে খুব টেনশনে এখনও আছি। তো আমি ইনশিওর হব যখন দেখবো যে ওরা বাচ্চাগুলোকে খাওয়াচ্ছে তখন, এর আগে আসলে একটু ঝামেলায় আছি। তো হঠাৎ করে রিক্সাওয়ালা মামার পি লেগে গেল, তো উনি রিক্সাটা থামিয়ে কি করতে চলে গেল কার্জন হলের সামনে। তো এর মধ্যে আমি আবার পাখিগুলোকে মানে দেখলাম যে ঠিকঠাক আছে কিনা। তো ফাইনালি আমি অনেকটা বাসার কাছে চলে এসেছিলাম এবং বাসায় এসে দেখি আমার যে পেয়ারগুলো আগে ছিল এটা বক্সে ছিল। তো পরে ওরা নতুন পাখি দেখে ওরাও বক্স থেকে বের হয়ে গেছিলো। তো আমার আগে হচ্ছে গিয়ে সেট আপ করতে হবে যে ওদের ঘরে লাঠি, আমার কাছে কোনো লাঠি ছিল না। তো দুইটা লাঠি একসাথে করে আমি ডাবল করে দিছি যাতে ওরা দাঁড়াতে পারে, যেহেতু এই লাঠিগুলো এমনিতে অনেক পাতলা। ভাই সো এক্সাইটেড আছি আমি নিজেও যে আসলে পাখিগুলো কীরকম হবে দেখতে বা বাচ্চাগুলো আসলে কতটুকু সাইজ হবে, মানে আমি কিছুই দেখে নিয়ে নেই।
তো আপনারাও আমার সাথে এক্সাইটেড থাকেন, আমিও এক্সাইটেডই আছি, আল্লাহ ভরসা। আর দুনিয়াটা আসলে ভাই বিশ্বাসের উপর চলে। আর আরেকটা কথা, যারা পাখি নিয়ে শুরু করতে যাচ্ছেন বা পাখিটা শখে বসে শুরু করতে যাচ্ছেন, তারা আসলে এত কিছু না ভেবে ভালো মন্দ ভেবে মানে পাখির দিক দিয়ে চিন্তা করে নিয়ে নেন, ইনশাল্লাহ শুরু করলেই শুরু হয়ে যায়। দেখেন আমি নিব নিব করে নিব নিব করে এখন আমার পাখি আলহামদুলিল্লাহ 8টা পাখি হয়ে গেছে। তো এখন আনবক্সিং করার পালা। বাট ভাইয়া খুব সুন্দর করে প্রোটেক্ট করে দিছিল দড়ি এবং কস্টেপ দিয়ে যেন পাখিগুলো, আমি ভাইয়াকে নিজেও বলছিলাম যে ভাইয়া যেহেতু আমার বাসা অনেক দূরে, সেহেতু আপনি আমাকে এমনভাবে দিবেন যাতে পাখিগুলো সেফ থাকে, মানে কোনো ফাঁকা ফুক না থাকে যে বের হয়ে যায়, কারণ এত দাম দিয়ে কিনছি পাখিগুলো, আমার জন্য তো দামিই হবে অবশ্যই। তো ভাইয়া ওভাবেই আমাকে ঠিকঠাক করে দিছিল বক্সটা। তো এখন দেখি কি পাখি আসলে আমি পেলাম আর কি পাখি আনলাম। তো আমার ওয়াইফ আমাকে হেল্প করতেছিল। আর একটা কথা, আমার ওয়াইফ আসলে এই ব্যাপারে আমাকে হেল্প না করলে আমি এই ব্যাপারটা করতে পারতাম না, যেহেতু আমি সারাদিন অফিসে থাকি, ওদের টেক কেয়ার যে ব্যাপারটা সেটা আমি করতে পারতাম না। সো সারাদিন খাবার বা পরিষ্কার বা ওদের যে পরিচর্যা করা সেটা সম্পূর্ণই আমার ওয়াইফ করে। তো all credit goes to my wife. তো আপনাদেরকে আর বেশিক্ষণ আমি অপেক্ষা করাবো না, আর আমি নিজেও বেশি অপেক্ষা করব না। আমিও খুব এক্সাইটেড আছি, because আমি যেহেতু পাখিগুলো দেখি নাই, তো পাখিগুলোর সাইজ কোয়ালিটি কেমন হবে আমি ইনশাল্লাহ লাস্টে বলবো, মানে প্রথম দর্শন যেটাকে বলে সেই দর্শন আমার কাছে কেমন লাগছে আমি সেটা আপনাদেরকে জানাচ্ছি। পরবর্তীতে আসলে বাচ্চাগুলো খাওয়াবে কিনা বা বাচ্চাগুলো কি করবো আমি নিজেও জানি না। তবে যে ভাইয়ার কাছ থেকে নিয়েছি সে আমাকে ইনশিওর করছে যে হচ্ছে গিয়ে খাওয়াতে পারে। আসলে খাওয়ালে খাওয়াবে, না খাওয়ালে আল্লাহ ভরসা, আমি হ্যান্ড ফিডিং করানোর চেষ্টা করবো। বাট ওরা যদি আমাকে একটু এগিয়ে দেয়, যেহেতু বাচ্চাগুলোর বয়স খুব কম, তো আমাকে যদি অন্তত 10-15 দিন ব্যাকআপ দেয় এটা আমার জন্য খুব বেটার হয়। তো ফাইনালি আমি বক্সটাকে সেট আপ করতে পারলাম, মুখটা একটু পুরোপুরি গেটায় বরাবর দিয়ে দিতে পারছি। এখন আমার কস্টেপটা খোলার পালা এবং কস্টেপটা খুলে পাখিগুলো আনবক্সিং করার পালা। এটা হচ্ছে কি মূল আনবক্সিং, মানে র্যাপিং পেপার আমি এখন খুলবো। তো আসলে ভাই আর আরেকটা কথা, আমার যে উপরে পাখিগুলো আছে এগুলো আলহামদুলিল্লাহ এখন খুব দ্রুত মনে হয় একটা রেজাল্ট আমি ওদের কাছ থেকে পাবো, কারণ ওদেরকে আমি নিজেও এখন মিটিং করতে দেখছি। তো এটা একটা পজিটিভ সাইন ফর মি। আর এই বার্ডসগুলো হচ্ছে কি আমি নিছি যে আমি আসলে হ্যান্ড ফিডিং করার জন্য একটা বেবি খুঁজতেছিলাম, তো এরকম একদম রানিং জোড়া। তো যাই হোক, এই যে এখন দেখেন, আপনাদেরকে আর অপেক্ষা করাবো না, কি পাখি নিয়ে এসেছি আপনাদের জন্য এবং আমার জন্য। Let's see, 1 2 3, টানটানা।
This is cockatiel bird, মানে এটা হচ্ছে গিয়ে আমার আরেকটা ফেভারিট বার্ডস। মাশাআল্লাহ, প্রথম দর্শন আসলে যেটা বলছিলাম যে প্রথম দর্শন ভালো হবে কিনা, না আলহামদুলিল্লাহ, মানে পাখি মাশাআল্লাহ কি বলবো, আমার খুব পছন্দ হয়েছে। তো ভাইয়াকে thanks, অনেক অনেক thanks যে এত সুন্দর পাখি আমাকে দেওয়ার জন্য। আসলে ভাইয়া ভ্যালু ফর মানি, যে টাকার যে ব্যাপারটা, আপনি টাকা দিয়ে, আমি এর আগেও ভিডিওতে বলছি, যারা পাখি কিনবেন পাখির ব্যাপারে কোনো কেপটামি করবেন না। 500 টাকা 1000 টাকা বেশি লাগলেও আপনি সুস্থ পাখি, অ্যাক্টিভ পাখি দেখে নেবেন। লোকাল বাজার থেকে পাখি নেওয়ার থেকে আমার মনে হয় ব্রিডার যারা আছে, যেমন হোম ব্রিড, মানে যারা বাসায় পাখি অনেকগুলো পালন করে, তাদের কাছে পাখি নেওয়াটা বেটার, কারণ তাদের কাছে একটা ভরসা পাওয়া যায়। আর হাট তো এখন ভাই হাট নাই, এখন হয়ে গেছে হচ্ছে গিয়ে দালাল। তো আলহামদুলিল্লাহ পাখিগুলো খাওয়া দাওয়া শুরু করে দিছে নতুন প্লেসে, কারণ ওরা হয়তো অনেকক্ষণ জার্নি করে এসেছে। আমি ওদেরকে এখন একটা প্লেস দিব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার পাখিগুলোর জন্য দোয়া করবেন। আলহামদুলিল্লাহ আমার পাখির সংখ্যা আস্তে আস্তে আরো বাড়বে। আল্লাহ হাফেজ।